ক্রিসমাসে সারা রাত্রি পার্ক স্ট্রিট দাপিয়ে বেড়ানোর পর শরীর প্রচণ্ড টায়ার্ড হয়ে পড়েছে। তো সবাই মিলে ডিসাইড করলাম এখন একটু পেট পুজো করা যাক। তো আমরা এখন চলে এসেছি খুবই একটা জনপ্রিয় বিরিয়ানি শপ। যারা বিরিয়ানি লাভার বা যারা জানো তাদেরকে আর কিছু বলতে হবে না। আর্সেনাল, আমিনিয়া, দাদা বৌদি, এগুলো একদম টপ বিরিয়ানি লাভারদের জন্য বেস্ট। তো আর্সেনালে বিরিয়ানি খেতে এসে বিশাল পরিমাণ ভিড়। তো আমরা ওয়েটিংয়ে ছিলাম। ওয়েটিংয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ ওয়েটিং করার পর অবশেষে আমাদের ডাক পড়লো। তো যখন ডাক পড়লো আমরা ভেতরে এন্ট্রি করলাম। এবার ভেতরে গিয়ে বিরিয়ানি অর্ডার দেবো, অবভিয়াসলি সেটা মাটন বিরিয়ানি। আর্সেনালে গিয়ে আর চিকেন বিরিয়ানি খাবো না। তো শরীর যেহেতু প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছে, তো আমরা চারজন ছিলাম, আমরা চারজনে আমাদের চারটে মাটন বিরিয়ানি অর্ডার করে দিলাম। সঙ্গে স্যালাড ছিল। আর মাটন বিরিয়ানি অর্ডার দেওয়ার পর অ্যাকচুয়ালি এতটাই টায়ার্ড হয়ে গেছি পার্ক স্ট্রিটের রাস্তায় হেঁটে সারা রাত, ঠিক করে যে ভিডিওটা বানাবো বা ব্লগটা করবো সেই এনার্জিটাও পারছি না। চলো এবার বিরিয়ানিতে কনসেন্ট্রেট করা যাক। অনেক কথা হলো, এবার বিরিয়ানিতে কনসেন্ট্রেট করা যাক। বিরিয়ানি এসে হাজির, সুন্দর করে সাজিয়ে দিয়েছে আমাদের বিরিয়ানিটা। বিরিয়ানি খাওয়া শুরু। এবার এই দে বিকাশ ভাই কিছু বলো, খেতে ব্যস্ত পুরো ফুল মুডে, সবাই খেতে ব্যস্ত। এ মানুষ সবাদের পাশে আছে।